Morning everyone. So আজকে আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আমরা সকলে রেডি হয়ে গেছি। পেছনে অমিত আছে, মা আছে, কাকু যাচ্ছে না। কাকু যেহেতু এদিকেই ব্যস্ত থাকে তো কাজকর্ম মানে মোটামুটি অপারেশন থিয়েটারে, তারপরে রিসেপশনে বসে, তো কাকু যাবে না। আমরা যাচ্ছি, রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি। প্রথমেই বলি, ভিডিওগুলো পোস্ট করতে আমার প্রচুর পরিমাণে দেরি হচ্ছে। প্রথমত আমি যেখানে থাকি এখানে কারেন্টের প্রচুর প্রবলেম। দ্বিতীয়ত আমার মেয়েটার পরীক্ষা থাকার জন্য আমি অনেকটা দিন মানে একদমই ভিডিও সেরকম পোস্ট করতে পারছিলাম না। টুকিটাকি এমনি শর্ট ভিডিও পোস্ট করেছি, সেগুলো তোমরা হয়তো নিশ্চয়ই নোটিস করেছো। এছাড়া আমি একদম সময় পাইনি ভিডিও এডিটিং করার এবং সেগুলোকে পোস্ট করার। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ইন্দোরে যখন গিয়েছিলাম তখন আমরা অনেকগুলো জায়গা ঘোরার প্ল্যান করেছিলাম, সাইট সিইং করেছিলাম। তো সেখান থেকেই কিছুটা তোমাদের সামনে একটু তুলে ধরছি। তো অবশ্যই করে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, কমেন্ট করে যেও। আর যদি কারোর কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করে তোমরা কমেন্ট সেকশানে বলতে পারো, আমি সব কথাই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ারও আমি চেষ্টা করব। এবার তোমাদেরকে একটা কথা বলি, কোনো মানুষকে বেশি ভরসা করা একদমই উচিত নয়। যে সমস্ত মানুষরা একটু মুখমিষ্টি হয় তারাই কিন্তু খুবই দুষ্টু প্রকৃতির মানুষ হয়। কেন বললাম বলো তো? কারণ তোমরা দেখেছো যে আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সেখানে আমরা দুটো ফ্যামিলি ঠিক করেছিলাম যে ঘুরতে যাব বলে। যে ড্রাইভার ছিলেন সেই ড্রাইভার কাকুর পরিচিত ছিল এবং এর আগেও কাকু অনেকবার ঘুরতে গেছে, তখন এই ড্রাইভারই ছিল যে সমস্তটা ঘুরিয়েছিল খুব ভালো করে। তো সেটাকে মাথায় রেখেই কাকু বলেছিলেন যে এনার সঙ্গেই যাও, ইনি খুব ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবে, এর আগে অনেক ট্যুর উনি করেছেন। তো সেই জন্যই আমরা কিন্তু সাত পাঁচ না ভেবে কাকুর কথাতে এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। এবং আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন কিন্তু কাকু বারবার করে ড্রাইভার দাদাকে বলে দিয়েছিলেন যেন সমস্তটা খুব ভালো করে ঘুরিয়ে দেওয়া হয়, কিন্তু আমার লোক ভালো করে যেন ঘুরিয়ে দেওয়া হয়। কিন্তু উনি এতটা বেইমানি করবেন সেটা কখনো ভাবতে পারেননি। আমরা যখন ঘুরে এসে ফিরছি আর যখন আমরা গল্প করছি সবার সাথে, তখন ওনারা আমাকে বলছেন এই জায়গাগুলো তোমরা দেখোনি, এই জায়গাগুলো তো খুব ভালো জায়গা ছিল, এইগুলো তোমাদেরকে দেখাইনি। তখন ভাবলাম যে লোকটা আমাদের সাথে কত বড় বেইমানি করেছেন। এমনকি আমি বারবার করে জিজ্ঞাসা করেছিলাম যে আর কি কোথাও ঘোরার জায়গা নেই, উনি আমাকে স্পষ্ট বলে দিয়েছিলেন যে না, এইটুকুই। তো সেজন্য আমি আর কিছু বলিনি। যাই হোক, এর বিচার ভগবানই করবেন।
তো রাস্তায় যেতে যেতে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো তাই জন্য আমরা সকলে মিলে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো ব্রেকফাস্টে প্রচুর আইটেম ছিল, আমরা সমস্ত আইটেমই কিন্তু একটু একটু করে খেয়েছিলাম। ধোকলাটা আমি ট্রাই করেছিলাম, প্রচণ্ড সফট, নরম, জুসি, ভীষণ টেস্টি ছিল। আর সাথে সাথে আমার মা বলল যে একটা প্যাটিসও নেওয়া হোক, দেখি কেমন টেস্টি করে। প্যাটিসের ভেতরে না কিছুই ছিল না সেরকম, সস আর একটুখানি ওই ঝুরি ভাজা দিয়েছিল, আর একটু গ্রিন চাটনি, আর ওপর থেকে একটু ওই ভাজা লঙ্কা। এদিকে সিঙ্গারা ছিল, ঘুটকে কচুরি ছিল, এই সমস্তটাই আমরা একটু একটু করে ট্রাই করলাম। তো তারপরে আমরা চা খেয়ে নিলাম। এখানকার চা কিন্তু দুর্দান্ত বানায়, মানে সেটার কোনো কথা হবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এই যে দুয়ারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় দুয়ার। এইটাকে আমরা আসার সময় কিন্তু পেরিয়ে আসবো, সেই জন্যই ওটার একটা ক্লিপ নিলাম। তো চলো ফার্স্টে আমরা যাব ইস্কন মন্দির। ইস্কন মন্দির, তো প্রথমে আমরা এলাম ইস্কন মন্দিরে। চলো দেখে আসি, আগে জুতোটা রেখে আসি। তো এই হলো ইস্কন মন্দিরের ঢোকার এন্ট্রি। তো জুতোটা আগে খুলে রাখতে হবে, তারপরে প্রবেশ করতে হবে। আর এত গরম ছিল যে খালি পায়ে হাঁটাই যাচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা ভীষণ সুন্দর, ঝাঁ চকচকে, আর পুরোটা একদম পুরো হোয়াইট আর হোয়াইট। আর হোয়াইট কালার আমার ভীষণ পছন্দের। আর পুরো এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর, এত বড় একটা জায়গা, জাস্ট অসাধারণ। তারপরে আমরা ভেতরে চলে গেলাম, ভালো করে নমস্কার করে নিয়ে আমি হাঁটি হাঁটি পাপা করতে করতে ভেতরে এন্ট্রি করব। তো চলো তাহলে তোমরা ভালো করে একটু দেখে নাও।
ইস্কন মন্দির দেখা কমপ্লিট। এত সুন্দর মনোরম জায়গা, যেন শান্তি চলে আসছিল। এরপরে আমরা যাব চারধাম দেখতে। তো চলো দেরি না করে ঝটপট দেখে নিই। চলে এসেছি চারধাম দেখতে। তো নমস্কার করে আমি ভেতরে চলে গেলাম। তো চলো এবার পুরোটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে নাও। এখানে চারটি ধাম আছে। প্রথমটা হচ্ছে জগন্নাথ, তারপরে হচ্ছে রামেশ্বরম, বদ্রীনাথ এবং দ্বারকা। প্রথমে আমরা দেখলাম জগন্নাথ, যেটা পুরীতে অবস্থিত, এবং তারপরে আছে রামেশ্বরম, এবং তারপরে হবে বদ্রীনাথ, যেটা কেদারনাথে আছে, এবং দ্বারকা।
ধাম দেখা কমপ্লিট, এখন যাব হরসিদ্ধি মন্দির, তারপরে যাব মহাকাল মন্দির। চলো।
এই হচ্ছে হর সিদ্ধি মাতা মন্দির, যেটা উজ্জয়িনীতে আছে। তো সেখানেই আমরা যাব। তো চলো ভেতরে যাওয়া যাক। হালকা বিস্তর ভিড় ছিল, খুব ভিড় ছিল আমি একদম বলবো না। ঢুকেই আমার এই জিনিসটা দেখে ভীষণ ভালো লাগলো। এইগুলো হচ্ছে ওই স্তূপের মতন, মানে এখানে প্রদীপ রাখা রয়েছে। সন্ধে হলেই কিন্তু এই প্রদীপগুলো জ্বালানো হয়। তো হঠাৎ করে আমার মাথার মধ্যে চলে এলো যে এই জিনিসটা কিন্তু আমি কোথাও দেখেছি। তখন মনে পড়লো যে এই বছর নিউ টাউনে এই জিনিসটাই করা হয়েছিল, থিম ছিল এটাই। তো দেখে আমার মনে হলো যে একদম অবিকল যেরকমটা এখানে দেখলাম ঠিক সেই রকমই কিন্তু করা হয়েছিল। ভীষণ সুন্দর লাগছিল দেখতে। যদি সন্ধ্যেবেলায় আসতাম তাহলে খুব ভালো হতো। এই যে প্রদীপগুলো যখন জ্বলতো তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। তো চলো এখন আমরা মন্দিরের ভেতরে যাই, গিয়ে পুজোটা দিয়ে আসি। ফোন নিয়ে অ্যালাউ ছিল ঠিক কথাই, কিন্তু ভিডিও করার পারমিশন কিন্তু ছিল না। কিন্তু তাও আমি শুধুমাত্র শুধুমাত্র তোমাদের জন্য চোরি চোরি চুপকে চুপকে ভিডিওটা করেছিলাম, যাতে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি।
এখন আমরা মহাকাল মন্দির এসে গেছি। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি আমি। চলো দেখি কতদূর যাওয়া যায়।
এখন তো পুরো ফাঁকা, কিন্তু ওই পাশটায় প্রচুর ভিড় দেখতে পাচ্ছি।
প্রথম প্রথম এলে পারে যা হয়, প্রথমে আমি এই ভিড়টাকে দেখে মনে করেছিলাম যে এটাই হয়তো মহাকাল মন্দির, এইটাই হয়তো ভিড়, কিন্তু আসলেই যে সেটা নয়, সেটা একটু পরে আমার ব্রেনটা খুলে গেল। কারণ অনেকে বললো যে এই দিকে যেতে হয়, এই দিকে যেতে হয়। তো এদিক থেকে যাওয়ার পরে তখন আমরা দেখলাম যে এইটা হচ্ছে মহাকাল মন্দির, আর জায়গাটা ভীষণ সুন্দর। তখনও কাজ চলছিল আরও সুন্দর করার জন্য, আরও সুন্দরভাবে ডেকোরেট করার জন্য। তো হ্যাঁ, এটাই হচ্ছে মহাকাল মন্দির। তো প্রথমেই বলি, ফোন তো অ্যালাউ নয়, ক্যামেরা অ্যালাউ নয়, পারমিশন দিলেও তোমাকে অ্যালাউ করবে না। তো এই এই রকম ভিড়টা দেখে আমার মনে হয়েছিল ধুর চুপকে চুপকে ঠিক ফোনটাকে বার করে ক্যামেরা করে নেব, কিন্তু ফাইনালি ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। ওদের একটা কাউন্টার আছে যেখানে ফোন, ব্যাগ এবং পার্স সব কিছু ওখানে রেখে দিতে হবে এবং তারপরে তোমাকে শুধু খালি হাতে যেতে হবে। শুধুমাত্র হাতের মধ্যে কয়েকটা টাকা পয়সা তুমি নিতে পারো, সেটা তুমি ব্যাস, আদারওয়াইজ তুমি আর কিছু নিতে পারবে না। তো আমরা সেইভাবেই করেছিলাম। আর অমিতকে বলেছিলাম যে তুমি এখানে দাঁড়াও কাউন্টারের সামনে, আমার খুব একটা ভরসা হচ্ছিল না, তো আমরা ঘুরে আসবো, তারপরে তুমি যাবে, তুমি গিয়ে ঘুরে আসবে।
কোনো রকম ক্যামেরার অ্যালাউ নেই, ফোন টোন সব কিছু জমা রেখে দিয়েছিল, তো সেই জন্যই এখন সবে ফোন টোন পেলাম, ব্যাগ এই যে ব্যাগ ট্যাগ নিলাম। তো অমিত গেছে এখন ভেতরে, কারণ অমিতকে বলেছিলাম যে তুমি দাঁড়াও, ও দাঁড়িয়েছিল। তো আমরা সবাই ঘুরে চলে এসেছি, এখন অমিত ঢুকেছে, তো ভাবলাম বাইরে থেকে তোমাদেরকে একবার দেখাই। তো দেখো,
জায়গাটা নিয়ে বেশি কিছু বলার নেই, শুধু দেখারই মতো। এত সুন্দর জায়গা, মানে অসাধারণ লেভেলের জায়গা। অনেকটা জায়গা জুড়ে মহাকাল মন্দির অবস্থিত এবং আরও সুন্দর করছে। তোমরা প্রথমে দেখতেই পেয়েছো যে খোদাই করা হচ্ছিল, আরও সুন্দর করছিল জায়গাটাকে, আরও বড় করছিল। সত্যি কথা বলতে ফটোশ্যুট করে খুবই মজা এবং ভিডিও করেও কিন্তু খুবই মজা। তো যারা চাইছো তারা চলে আসো এখানে, ফটোশ্যুট করে ভিডিও করে খুব মজা পাবে। আর আমরা এখন টুকটুক করে ঘুরছি, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। এরপরে আমরা চলে যাব বাড়ি। আর এই সূত্রে বলে রাখি তোমাদেরকে, তো আমি একটা গল্প করেইছিলাম যে আমরা এই সময় জিজ্ঞাসা করেছিলাম ড্রাইভার দাদাকে যে আর কোথাও জায়গা আছে কি না, কিন্তু উনি আমাদের সাথে যেটা করেছিলেন খুবই খারাপ, কারণ উনি বলেছিলেন যে আর কোনো জায়গা নেই, কিন্তু আসলেই মহাকাল থেকে আরও অনেক জায়গা আছে যেখানে যাওয়া যেত এবং আরও সুন্দর সেগুলো ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু ভাগ্য এতটাই খারাপ যে হলো না। নেক্সট টাইমে গেলে অবশ্যই করে সেই জায়গাগুলো ঘুরবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা এখন যেখানটায় বসে আছি এখানটায় সব জুতোগুলো রাখা হয়। তো এই যে ভাইটাকে তো দেখছো, এই ভাইটা আমার মেয়েটাকে বলছে যে আমি কতগুলো ছবি তুলবো। ওর ওনার ফোন থেকে ছবি তুলেছিল এবং সেগুলো আমাকে সেন্ড করেছিল। এত ভালো ভালো ফটোগুলো তুলে দিয়েছিল, বলছে আপনার বেবি ভীষণ কিউট। তো ওখানেই বসে বসে গল্প করছিলাম। তো তারপরে অমিতবাবু চলে আসলো এবং লাস্ট তোমাদেরকে আর একবার জায়গাটা ভালো করে দেখিয়ে দিলাম। তো রাস্তায় যেতে যেতে আমরা পেলাম হচ্ছে গেলাম বিক্রম টিলা, যেটা আমরা দেখতে পেলাম। তো সেটার ভেতরে আমরা এন্ট্রি করলাম যে চলো বিক্রম টিলাটা দেখে নিই। প্রথমেই বলবো এখানকার জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, এতটা সুন্দর মানে বলার মতো না। তো প্রথমে আমরা এন্ট্রি করলাম, দেখো একদম ফাঁকা ছিল, কারণ অনেকটা বেলাও হয়ে গিয়েছিল। তো একদম পুরো ফাঁকা ছিল, এত সুন্দর হাওয়া বইছিল, আর আকাশের তখন একটু মেঘ মেঘও করে এসেছিলো। ওই পাশে হচ্ছে মহাকাল মন্দির দূরে দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে বিক্রম টিলা। দারুণ জায়গা, সন্ধ্যের দিকে না জায়গাটা আরও সুন্দর লাগতো। তো বেশি বকবক না করে চলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক।
শেষ, এখন আমরা যাব গাড়ির যেখানে পার্কিং করা আছে সেখানে। তো যেতে যেতে যদি কিছু পাই, মানে সেটা আমার থেকে উনি ভালো জানবেন, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরাও দেখব। তো আপাতত কিন্তু আমাদের ঘোরা শেষ আজকের মতো। এখন দেখা যাক গাড়িতে উঠি, উনি কি বলেন দেখি যে বাড়ির মানে যাওয়ার পথে আর কিছু পড়ে কিনা। তো চলো, কেমন লাগলো এতটুকুনি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও কেমন লাগছে, ঠিকঠাক করতে পারছি কিনা। চলো।
আমরা কিন্তু তখনও জানতাম না যে এর পরও কিন্তু আরও কিছু জায়গা ছিল দেখার জন্য। তো সত্যি কথা বলতে যে উনি যে এরকম মানে জিনিসটা করবেন আমাদের সাথে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি, আমাদের খুবই খারাপ লেগেছিলো। যাই হোক, তো উনি আমাদের স্পষ্ট বলে দিয়েছিলেন যে না, আর কোথাও ঘোরার জায়গা নেই। তো কি বলবো আর তোমাদেরকে, পরে যখন আমরা জানতে পারি তখন আমাদের এত কসকস করছিল গাটা যে তখন তো আর কিছু করতে পারতাম না। যাই হোক, তো এখন চলো খাওয়া দাওয়া করবো বলে আমরা ওনাকে বলেছিলাম যে একটা কোথাও ভালো ধাবাতে দাঁড়াতে, যেখানে আমরা একটু খাওয়া দাওয়া করব।
যেতে যেতেই হঠাৎ করে দেখলাম বৃষ্টি, আবার নিমেষের মধ্যে কিন্তু বৃষ্টি কমেও গেল। মানে এখান থেকে একটুখানি বৃষ্টি ছিল, তারপরে দেখলাম একদম ঝকঝকে আকাশ একদম পরিষ্কার হয়ে গেল, যেন কোথাও কোনো বৃষ্টির ফোঁটা একটুর জন্যও পড়েনি। তো দেখতেই পাচ্ছ দূর থেকে সেই যে সেই মৃত্যুঞ্জয় দুয়ার, যেটাকে আমরা যাওয়ার সময় দেখেছিলাম এবং বলেছিলাম যে আসার সময় এই দুয়ারটাকে ক্রস করেই আমাদের যেতে হবে। তো সেই দুয়ারটা আমরা ক্রস করে কিন্তু চলে এলাম। তো এবার আমরা যাব একটা ধাবাতে। তো আমরা একটা ধাবাতে চলে এসেছি, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করব এবং তারপরেই চলে যাব। এখানকার আইটেম সমস্তটাই নিরামিষটাই বেশি পাওয়া যায়, তাই আমরা ডাল, ভাত, পনির আর আমি তন্দুরি রুটি এই সমস্ত অর্ডার করেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তো চলে গেলাম সোজা বাড়িতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তীতে থাকছে আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও এবং সেই ভিডিওগুলো আমরা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর এতটা লেট করব না। জানি লেট করে ভিডিও করলে আমারও যেমন ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না। হয়তো তোমরা অনেকেই অপেক্ষা করে বসে থাকো এবং সত্যি তোমরা অনেকেই অপেক্ষা করে বসে থাকো যে কখন ভিডিও আসবে, কখন আমি দেখব। তো চলো আজকের মতো এতটুকুনি থাক। এইটুকু বলতে পারি খাবারটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, সে তুমি যাই বলো না কেন। তো চলো তাহলে আজকের মতন আসি, টাটা বাই, আবার দেখা হয়েছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।